স্লোগান হয় আমার ভাই তোমার ভাই আমার ভাইয়ের চরিত্র। এই স্লোগান টোলোগান চলবে না। স্লোগান আজকে শিখায় দিয়ে যায়, এই স্লোগানটা দিবেন, পারবেন ইনশাআল্লাহ? বলেন পারবেন? আমার নেতা তোমার নেতা বাদ দেন মিয়া, আমাদের দেশের জনগণ এমন একজনকে নেতা বানাইছে, নেতাও সুদ খায়, কর্মীও সুদ খায়, নেতা ঘুষ খায়, কর্মীও ঘুষ খায়, নেতার মাথায় টুপি নাই, কর্মীর মাথায় টুপি নাই, নেতার মুখেও দাড়ি নাই, কর্মীর মুখেও দাড়ি নাই, নেতার সুন্নতি পোশাক নাই, কর্মীর সুন্নতি পোশাক নাই, নেতা নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, নেতা রোজা রাখে না, কর্মীও রোজা রাখে না, নেতা হারাম রাস্তায় চলে, কর্মীও হারাম রাস্তায় চলে, নেতা দেশের শত্রু, কর্মীও দেশের শত্রু, নেতা ইসলাম বিদ্বেষী, কর্মীও ইসলাম বিদ্বেষী, নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। ঠিক না ঠিক আওয়াজ করে বলে। যুবক, নেতা পরিবর্তন করো, নেতা বানাও তো আমার নবীকে বানাও। বলো কাকে বানাবো? কাকে বানাবো? নেতা বানাবো তো আমার নবীকে বানাবো। কারণ আমার নবীকে যদি নেতা বানাও, আমার নবীর মাথায় টুপি, তোমার মাথায় টুপি থাকতে হবে। আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতে হবে। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতে হবে। আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারো না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারো না। আমার নবী দ্বীনের পথে চলেছেন, তুমিও দ্বীনের পথে চলবে। আমার নবী দ্বীন কায়েমের জন্য গোটা জিন্দেগি চেষ্টা ফিকির মেহনত করেছেন, তুমিও গোটা জিন্দেগি দ্বীন কায়েমের জন্য চেষ্টা ফিকির মেহনত করবে। আমার নবীও জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। মানে 11টা 11:30টার আগে প্রধান বক্তা উঠবে, এটা জায়েজই নাই। আমি এই বিষয়টার সাথে অভ্যস্ত না। আমাদের বরিশাল অঞ্চলে 11টা 11:30টায় মোনাজাত হয়ে যায়, আখেরি মোনাজাত হয়ে যায়। ছেলে তুমি পাও মিলে বসছো কেন? তো এই জন্য আমি এটাতে অভ্যস্ত না। খুব অল্প সময় কথা বলবো, লম্বা সময় কথা বলার মতো সুযোগ, অবস্থা, শরীরও নাই। আপনারা অনেকে বলবেন হুজুর সাঈদ আহমদ সাহেবও বলে গেছেন অসুস্থ, আপনিও একই কথা শুরু করছেন। আসলে আলোচকদের রেগুলার যখন প্রোগ্রাম চলে তখন সুস্থ থাকার সুযোগ নাই। এই জন্য আমরা একটু দুর্বল হলেও যদি আপনাদের আওয়াজ ভালো থাকে তাহলে কথা বলা যাবে ইনশাআল্লাহ। আপনাদের জবানের আওয়াজও কি এই থাকবে না আরো জোরে হবে? জোরে আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। হয় না, এই আওয়াজে চলবেই না, আরো জোরে আল্লাহু আকবার। দেখেন, মুসলমানদের আওয়াজই হলো সব থেকে বড় পুঁজি। ইসলাম বিজয় করার জন্য বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, বুলেট, রাইফেল এগুলো লাগে নাই, লাগবেও না।
কথা বলেন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীতে দেখা গেল ইমানদার যখন ইমানি আওয়াজ দিয়ে, ইমানি পাওয়ার নিয়ে জবান খোলে আর তাকবীরের আওয়াজ তুলে, তো বেঈমান লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। আওয়াজ করে চিল্লায় বলেন জোরে, ঠিক না ঠিক? এদেশ ইংরেজরা শাসন করত, কিন্তু মুসলমানরা যখন উলামায়ে কেরামদের নেতৃত্বে রাজপথে নেমে আছে আর তাকবীরের ধ্বনি তুলেছে, তো ইংরেজরা 47-এ পালাতে বাধ্য হয়েছে। আমাদের ভাগ করে দেওয়া হলো পরবর্তীতে পাকিস্তানের সাথে। কিন্তু এরা যখন জালিমের রূপ নিল, আমরা যখন মজলুম হলাম, মজলুম হয়ে এদেশের জনগণ আবার তাদের বিরুদ্ধে ফুঁসে উঠল। তখন আমরা যখন মজলুমরা আবার প্রতিবাদ তুললাম, তো জালেমরা পাকিস্তানিরা আমাদের এদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। স্বাধীনতার পরে 42-44 বছর চলে গেল, এদেশের কোনো পরিবর্তন হলো না। 13টা 12টা নির্বাচন চলে গেল, এক সরকার নামায় আরেকজন উঠাই, বারবার উঠায় আর বারবার নামাই, দেখে এদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সর্বশেষ 2008-এ যাকে ক্ষমতায় বসালাম, তিনি তো এমন ভাবে ক্ষমতায় বসছেন, তো একবার বসছেন আর সরতেই চাচ্ছেন না। কি ঠিক না বেঠিক বলে? জনগণ ভোট না দিলেও নিজের কর্মী বাহিনী দিয়ে ভোট দেওয়ায়া নিজের দায়িত্ব নিয়ে নিজে ক্ষমতায় বসেন। কি কথা বলেন না কেন? পরিস্থিতি যখন এই হলো, 16টা 16.5 বছর যখন আমরা নির্যাতনের শিকার হলাম, নিপীড়নের শিকার হলাম, এদেশের শিক্ষানীতিকে ধ্বংস করে ফেলা হলো, এদেশের রাজনীতিকে ধ্বংস করে ফেলা হলো, এদেশের চাঁদাবাজ বেড়ে গেল, দুর্নীতিবাজ বেড়ে গেল, সন্ত্রাস বেড়ে গেল, অর্থনীতি পঙ্গু করে দেওয়া হলো। যখন গোটা বাংলার মানুষগুলো এক পর্যায়ে নৈরাশ হয়ে গেল, সম্ভবত জগদ্দল পাথরের মতো সন্ত্রাস আর স্বৈরাচারকে বিদায় করা যাবে না, তখন রবের কুদরতের মাধ্যমে কলেজ, ইউনিভার্সিটি আর স্কুলের ছাত্ররা, 15 বছরের বাচ্চা, 18 বছরের সন্তান, 20 বছরের সন্তান যখন মজলুম হয়ে তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে নামলো, স্বৈরাচারের জন্য দুপুরে খানা পাকানো থাকলেও লেজ গুটিয়ে উদ্দেশ্যে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা আওয়াজ করে বলেন? বোঝা গেল মজলুমদের আওয়াজ, তাকবীরের ধ্বনি যদি থাকে তো বেঈমান লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আজকের এই ময়দানেও যদি কিছু আওয়াজ দেওয়া যায়, কথা বলা যাবে ইনশাআল্লাহ। আর যদি আওয়াজ দিয়ে আপনারা বলেন, হুজুর যেহেতু ঘড়িতে 11টা বেজেই গেছে, আমাদের আওয়াজও নষ্ট হয়ে গেছে, তাহলে আমিও মোনাজাত দিয়ে যাবো গা। আপনারা কি আওয়াজ দিতে পারবেন? জোরে আওয়াজ দিতে পারবেন? জোরে চিল্লে আওয়াজ দেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দেখবে জয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ, কই রে ওমর, বলো। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দেখবে জয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? মসজিদের ওই কোণে বসে তসবিহ নয় রে আর, তোর হাতে আজ মানে শুধু চকমকে তলোয়ার। জীবন ভর মসজিদে বসে তসবিহ টিপলাম, আর নামাজ পড়লাম, আর রোজা রাখলাম, দ্বীনের রাস্তায় চললাম, আর এদিক থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজরা দেশটা লুটপাট করে খাবে, এটা হতে দেওয়া যাবে না। দুই হাত তুলে চিল্লায় বলেন, ঠিক কিনা? সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ উলামায়ে কেরামদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের বাংলাদেশ। আমরা উলামায়ে কেরামদের সাথে আছি, ছিলাম, থাকবো। প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব। কারা কারা তৈয়ার আছো? দুই হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। হয় না, আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, যিনি তাকবীরের লিড দিয়েছেন তার কণ্ঠ খুব দারাজ, আপনাদের কণ্ঠ একটু জিমানি কণ্ঠ। মোমেনশাহী এলাকা অনেক বছর ধরে আসি না, না আসার একটা বড় কারণ হলো এটা যে এলাকার না দুর্বল না, আওয়াজ ভালো আছে, কিন্তু এদেশের মানুষ ওই যে প্রধান বক্তা যেদিন হওয়া শুরু করলাম তখন থেকে মানুষ উঠাতে শুরু করেছে 11টা 12টার পরে। এটা আমার জন্য কষ্ট করে, এই জন্য আসি না। যতদিন দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা আসিলাম ততদিন আসছি। মাগরিবের পরে ওয়াজ করছি, চলে গেছি, এশার পরে ওয়াজ করছি, চলে গেছি। এই কারণে আপনাদের আওয়াজ এত কম হওয়ার কথা না, মোমেন শাহী আওয়াজ এত কম হয় না, আরো জোরে হয়। ইমানের পাওয়ার ভালো মোমেন শাহী। আমি মাঝে মাঝে আলোচনায় বলি, এদেশে ইসলাম কায়েম হলে দুইটা জেলাকে আমার সম্ভাবনাময় মনে হয়। এক নম্বর হলো বিবাড়িয়া এলাকা, আর একটা মোমেন শাহী এলাকা। আপনারা এটাকে ময়মনসিংহ বলেন, আমি ময়মনসিংহ বলি না, আমি এটার নাম দিয়েছি মোমেন শাহী। হ্যাঁ, তা মোমেন শাহী এলাকা। আমি তো মনে করি নতুন করে যদি আবার এদেশে ইসলাম কখনো কায়েম হয়, বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন হলে সর্বপ্রথম মোমেন শাহী জেলা থেকে উড্ডীন হবে ইনশাআল্লাহ। এখানে দাড়ি টুপিওয়ালাদের সংখ্যা বেশি, পাগড়িওয়ালাদের সংখ্যা বেশি, জুব্বাওয়ালাদের সংখ্যা বেশি, ইমানদারদের সংখ্যা বেশি, কোরআনওয়ালাদের সংখ্যা বেশি। দুই হাত তুলে চিল্লা জোরে বলেন ঠিক কিনা? সুতরাং একটু আওয়াজ আপনাদেরকে তাকবীর শেখায় দিয়া যায়, পারবেন? জীবনে তো অনেক তাকবীর দিয়েছেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র। জীবনেও এই স্লোগান কাউকে দিবেন না, জীবনেও দিবেন না। আমি আমার এলাকার ছেলেবানদেরকে নিষেধ করে দিয়েছি, কারণ আমারে গেলেও তো কয় আমার ভাইয়ের চরিত্র, বলে না? এই মোবাইল হুজুর টিপা যাবে না, রাখো, ভিতরে ঢোকাও। আরো যত মোবাইলওয়ালারা আছেন, মাওলানা ফেসবুক বন্ধ করে দেয়া লাগে, মুফতি গুগল বন্ধ থাকবে, আল্লামাতুদ্দাহার সেট জিবি এটা বন্ধ থাকতে হবে, এই যে এআই হুজুরের এটা বন্ধ করেন, কারণ আমি হুজুর কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আবার আসতে বলে, জোরে বলেন। আমাদের দেশে স্লোগান হয় আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র। এই স্লোগান টোলোগান চলবে না, স্লোগান আজকে শিখায় দিয়া যায়, এই স্লোগানটা দিবেন, পারবেন ইনশাআল্লাহ? বলেন পারবেন? আমার নেতা তোমার নেতা বাদ দেন মিয়া, আমাদের দেশের জনগণ এমন একজনকে নেতা বানাইছে, নেতাও সুদ খায়, কর্মীও সুদ খায়, নেতা ঘুষ খায়, কর্মীও ঘুষ খায়, নেতার মাথায় টুপি নাই, কর্মীর মাথায় টুপি নাই, নেতার মুখেও দাড়ি নাই, কর্মীর মুখেও দাড়ি নাই, নেতার সুন্নতি পোশাক নাই, কর্মীর সুন্নতি পোশাক নাই, নেতা নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, নেতা রোজা রাখে না, কর্মীও রোজা রাখে না, নেতা হারাম রাস্তায় চলে, কর্মীও হারাম রাস্তায় চলে, নেতা দেশের শত্রু, কর্মীও দেশের শত্রু, নেতা ইসলাম বিদ্বেষী, কর্মীও ইসলাম বিদ্বেষী, নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। ঠিক না ঠিক আওয়াজ করে বলে। যুবক, নেতা পরিবর্তন করো, নেতা বানাও তো আমার নবীকে বানাও। বলো কাকে বানাবো? কাকে বানাবো? নেতা বানাবো তো আমার নবীকে বানাবো, কারণ আমার নবীকে যদি নেতা বানাও, আমার নবীর মাথায় টুপি, তোমার মাথায় টুপি থাকতে হবে। আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতে হবে। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতে হবে। আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারো না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারো না। আমার নবী দ্বীনের পথে চলেছেন, তুমিও দ্বীনের পথে চলবে। আমার নবী দ্বীন কায়েমের জন্য গোটা জিন্দেগি চেষ্টা, ফিকির, মেহনত করেছেন, তুমিও গোটা জিন্দেগি দ্বীন কায়েমের জন্য চেষ্টা, ফিকির, মেহনত করবে। আমার নবীও জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। এজন্য নবীর পক্ষে স্লোগান দিতে তৈয়ার আছো মুসলমান? তোমার নেতা আমার নেতা। হ্যাঁ, স্লোগান দিলে এটা দিবেন, বিশ্ব নবী মুস্তফা। স্লোগান শিখায় যায় আজকে, তোমার নেতা আমার নেতা। আরো জোরে, তোমার নেতা আমার নেতা। আরো জোরে, তোমার নেতা আমার নেতা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। পারবেন স্লোগান দিতে? সাহস হয় কলিজায়? কলিজায় সাহস আছে? একটু স্টেজ এত উঁচা করছেন, মানে আমার থেকে 10 হাত দূরে মানুষ বসা লাগে। একটু সামনে আগে বসেন। এখানে স্টেজ আরো নিচে করা উচিত। আর এই যে সামনে দিছেন এই বিশাল একটা স্টেজ, করার সিস্টেমও বোঝে না। আমার দুলাভাইরে বুঝাইতে পারলাম না। কই দুলাভাই, কই? হ্যাঁ, দুলাভাই তো এই জন্য দেয়া লাগলো মাহফিলের ঠিক। কই? হ্যাঁ, স্টেজ এত উঁচা করছেন কেন মিয়া? গতবার বইলা গেছি না স্টেজ ছোট হবে, নিচে হবে। আমরা হইলাম।